এখন আপনাদের সামনে দল সম্পর্কে, আমাদের সংগঠন সম্পর্কে এবং আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসবেন আমাদেরই প্রাণপ্রিয় ভাই এবং বাঞ্ছারামপুর বিএনপির কান্ডারি এবং এই দুঃসময়ে যারা দলকে হাল ধরে রাখছে গুটি কয়েক লোকের মধ্যে উনি একজন। উনি এখন আপনাদের সামনে মেহেদী হাসান পলাশ ভাই আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোনারামপুর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল খালেক ভাই, উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সোনারামপুর ইউনিয়নের বিএনপি সাবেক চেয়ারম্যান জনাব এরশাদ সাহেব, এখানে উপস্থিত সোনারামপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির সাহেব, সয়ফুল্লাহ কান্দি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি নয়, আমি আপনাদের সাথে বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম ও ঈদ মুবারক ও শুভেচ্ছা পৌঁছানোর জন্য এখানে এসেছি। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে ঈদ মুবারক ও শুভেচ্ছা জানিয়েছেন। আজকের এই ক্রান্তি লগ্নে মাহে রমজানের পর আজকের এই ঈদের দিনে আমরা একত্রিত হয়েছি। আমাদের একটি লক্ষ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী_দল বিএনপিকে পুনর্গঠন করা। আমি আশা করব দল মত নির্বিশেষে আমরা যে যে বাইরে অনুসরণ করি না কেন, দলের স্বার্থে, বৃহত্তর ঐক্যের স্বার্থে এবং দেশের স্বার্থে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার স্বার্থে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার স্বার্থে আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এই জাতির ক্রান্তি লগ্নে হাতে হাত রেখে আগামী দিনে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত হই। কারো যদি কোনো অভিযোগ থাকে সেটা আমরা পরে শুনবো, অবশ্যই সেই সমস্ত সমাধান করা হবে। আমি আশা করব আগামী দিনের আন্দোলন সংগ্রামের জন্য আমরা অত্র ইউনিয়ন বিএনপি সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে এবং সাবেক চেয়ারম্যান এরশাদ সাহেবের নেতৃত্বে এই ইউনিয়ন বিএনপি একটি দুর্গ করে তুলবে এবং আমি আশা করি এই সোনারামপুর ইউনিয়ন বিএনপি থেকেই, সোনারামপুর ইউনিয়নের দুলারামপুরের মাঠ থেকেই ইনশাল্লাহ আগামী দিনের সরকার পতন আন্দোলনের সূচনা হবে।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি অভিভাবকহীন নয়। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির অভিভাবক রয়েছেন জনাব লিয়াকত আলী ফরিদ ভাই এবং বিবি এ কে মুসা ভাই।
লোক ধরলে তুমি তো পরে ছাড়বো।
আমি তাদের সহযোগী এবং আপনাদের সহযোগী এবং আপনাদের সহযোদ্ধা এবং ভাই। আমি আগেও বলেছি এবং এখনো বলেছি, আপনারা কখনো হতাশ হবেন না। হামলা মামলা ভয় এইসব নিয়ে জাত বিএনপি পরিবার তথা জিয়াউর রহমান জাত জিয়া পরিবারের লোকজনদেরকে হয়রানি করে মনোবল ভঙ্গ করা যায় না। জিয়া পরিবারের প্রত্যেকটা সদস্য তাদের মনোবল অটুট রেখে এই ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কর্মসূচি ঘোষণা করবেন, আমি আপনাদের সাথী হয়ে থাকবো, আপনাদের সামনে থেকে নেতৃত্ব দিব। আগে আমার মাথায় বাড়ি পড়বে, তারপর আপনাদের মাথায় বাড়ি পড়বে। আপনাদের যত বিপদ আসুক, আমি কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে আছি। আমার এমপি মন্ত্রী কিছু হওয়ার সভাপতি সেক্রেটারি হওয়ার শখ নাই। নেতৃত্ব দিবেন এরশাদ চেয়ারম্যান খালেক ভাই এবং নাসির ভাই, আবুল ভাই, হারুন ভাই, আপনারা লিয়াকত আলী ফরিদ ভাই এবং বিবি মুসা ভাই, তারা আপনারা তাদের সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো। উপজেলা বিএনপির নেতৃত্বে বাঞ্ছারামপুরের প্রত্যেকটি আনাচে কানাচে দুর্বার আন্দোলন করে তুলে ইনশাল্লাহ বাঞ্ছারামপুরকে স্বৈরাচার মুক্ত করে তথা সারা বাংলাদেশকে এই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতন ঘটিয়ে দেশ নায়ক জনাব তারেক রহমান নেতৃত্বে আগামী দিনে সরকার প্রতিষ্ঠা করেই এদেশকে মুক্ত করব, এ হোক আমাদের অঙ্গীকার। এবং পরিশেষে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, সদস্য সচিব জনাব সিরাজ ইসলাম সিরাজ এবং ব্রাহ্মণবাড়িয়া বিএনপির কর্ণধার বিশিষ্ট সংগঠক জনাব আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষ থেকে এই সোনারামপুর ইউনিয়ন বিএনপির সকলকে এবং আপনাদের উপস্থিত সকল নেতৃবৃন্দকে সংগ্রামী ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।